নদিয়ার সীমান্তে বখরি ঈদের শুভেচ্ছা বিনিময় দুই দেশের বিএসএফ বিজিডির। নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের অন্তর্গত ভারত বাংলাদেশের সীমান্তের গেদে জিরো পয়েন্টে বিএসএফের 32 নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে বাংলাদেশ বর্ডার গার্ডকে মিষ্টি দিয়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করানো হলো। আজ সারা বিশ্বে পালিত হচ্ছে পবিত্র ঈদ। এই ঈদ উপলক্ষে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্টে বিএসএফের 32 নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে বাংলাদেশ বর্ডার গার্ডকে মিষ্টি দিয়ে পবিত্র ঈদের শুভেচ্ছা জানানো হলো। বিএসএফের গেদে সীমান্তে বিওপির একটি টিম জিরো পয়েন্টে গিয়ে এই শুভেচ্ছা বার্তা জানায়। ঈদের দিনে ফুল মিষ্টি দিয়ে শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হবে বলে বিশেষভাবে মনে করা হচ্ছে। এদিন বাংলাদেশের সীমান্তের আধিকারিক এবং সীমান্তরক্ষীরা উপস্থিত ছিলেন এই শুভেচ্ছা বিনিময় উৎসবে। পাশাপাশি দুই দেশের মহিলা রক্ষীরাও উপস্থিত ছিল এদিন। ভারত বাংলাদেশ দুদেশের রক্ষীরা একে অপরের সাথে সৌজন্য বিনিময় করে এবং হাত মিলিয়ে আলিঙ্গন করে। প্রতি বছরের মতো এবছরও এই পবিত্র ঈদ পালন করা হলো সীমান্তে।
এটা আমাদের চিরাচরিতভাবে চলছে। প্রতি বছর আমরা এটা সব রকম অনুষ্ঠানে দিয়ে থাকি। যেরকম 15 আগস্ট আমাদের, ওদের যেমন বিজয় দিবস, এসব অনুষ্ঠানে এরকম মিষ্টি আদান প্রদান, তার মাধ্যমে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকে। এটা প্রতি অনুষ্ঠানেই চলে। এটা ওদের তরফ থেকেও আমাদের মিষ্টি দেওয়া হয়, আমাদের তরফ থেকে ওদিকে মিষ্টি দেওয়া হয়।
এটা একটা ঈদের শুভেচ্ছা, তাই তো?
আর আজকের দিনটা হচ্ছে ওনাদের ঈদ উপলক্ষে, ঈদের শুভেচ্ছা জানানোর জন্য মিষ্টি এক্সচেঞ্জ করা হলো। ওনাদের তরফ থেকেও কালকে দেওয়া হয়েছে আমাদেরকে, আমরা আজকে দিলাম। 32 ব্যাটালিয়নের পক্ষ থেকে বাংলাদেশ বর্ডার গার্ডকে, 6 বাংলাদেশ বর্ডার গার্ডকে।
আপনার নাম?
আমার নাম পল্লব মুখার্জি।
2024 के इस उपलक्ष्य पर सीमा सुरक्षा बल बॉर्डर गार्ड बांग्लादेश को प्रचलित प्रथा के कायम रखते हुए मिठाई का आदान प्रदान किया गया, जिससे दोनों देशों के बीच सौहार्द और आपसी भाईचारा कायम रहे और एक साथ मिलकर सीमा की संप्रभुता को कायम रखें। हैप्पी ईद।